এবার আমরা যাচ্ছি খুবই জনপ্রিয় একটি মার্কেটে ব্যাংককের। ব্যাংককে যারা শপিং করতে আসেন, ধনী বলেন, দরিদ্র বলেন, মধ্যবিত্ত বলেন, সবার পদচারণায় যে মার্কেটটা সবসময় মুখরিত থাকে। মোটামুটি সবাই যে মার্কেটের নামটা জানে, নিশ্চয়ই যারা এসছেন তারা তো বুঝতেই পারছেন কোন মার্কেটের কথা বলতে যাচ্ছি। সেটা হলো প্লাটিনাম ফ্যাশন মল। আর আমরা এখন চলে আসলাম নানা নৌকাঘাট বা লঞ্চঘাটে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটা ভিডিও নিয়ে। ভিডিও শুরু করার আগে লোকেশনটা বলে দেই যে সস্তায় কিভাবে যেতে পারবেন এই মার্কেটে। ব্যাংকক বেড়াতে গিয়ে যেখানেই থাকেন না কেন, সেখান থেকে যে কোনো বোট স্টেশনে চলে আসবেন। এক কথায় বাংলা ভাষায় যেটাকে বলে লঞ্চ ঘাট। আমরা যে লোকেশনে ছিলাম সেখান থেকে নানা স্টেশনটা কাছে হবে, তাই এখান থেকে আমাকে প্লাটিনাম স্টেশনে যেতে হবে। প্রতিজন ভাড়া পড়বে 14 বাত, মানে বাংলা টাকায় 55 টাকা করে। এটাকে সস্তায় বলতে পারেন। কথা বলতে বলতে বোট চলে আসলো, আমরা বোটে উঠে পড়লাম এবং দেখতে লাগলাম দুধারের অপরূপ সৌন্দর্য। এখানে কিন্তু প্রতিদিন বহু লোক যাতায়াত করে, যেটা আপনারা কিন্তু ভিডিওতে দেখেই বুঝতে পারছেন। চলে আসলাম প্লাটিনাম স্টেশনে। আর নানা স্টেশন থেকে এই প্লাটিনাম স্টেশনে আসতে আমাদের সময় লাগলো শুধুমাত্র 10 মিনিট। নেমেই আপনারা সামনে দেখতে পারবেন বিশাল বড় একটা কাচের বিল্ডিং। এটা দেখেই বুঝতে আর বাকি নেই যে আমাদের গন্তব্য চোখের সামনে দাঁড়িয়ে রয়েছে। এতদিন সবার ভিডিও দেখেছি, এখন আমি নিজে এক্সপ্লোর করতে চলেছি এবং আপনাদেরকেও দেখাতে চলেছি। আলহামদুলিল্লাহ, আশা করি সবার থেকে ভালোভাবে দেখাতে পারবো। তাই আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তাদেরকে বলছি, সাবস্ক্রাইব করতে কিন্তু জাস্ট 1 সেকেন্ডই সময় লাগবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো টাকা পয়সার খরচ হয় না। তাই আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর সাথে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দিবেন, যাতে করে আমি যখনই এরকম সুন্দর সুন্দর নতুন জায়গার ভিডিও আপলোড করব তখনই এর নোটিফিকেশনটি পৌঁছে যায় সবার আগে আপনার কাছে। মার্কেটে ঢোকার আগে আপনারা চাইলে ডলার এক্সচেঞ্জও এখান থেকেই করে নিতে পারবেন। রেট কিন্তু ভালোই দেয় এখানে, খারাপ না।
এই মার্কেটের এন্ট্রি গেট তিনটে পেয়ে যাবেন। তো আমি বলবো যে আপনাদের যার যার সুবিধা অনুযায়ী আপনারা যে কোনো গেট দিয়ে এন্ট্রি করতে পারবেন। এবার মার্কেটে ঢোকার পালা। মেন গেট দিয়ে ঢুকে পড়লাম। ঢুকেই নিচে রাখা আছে 150 বাত দিয়ে তাদের ট্রেডিশনাল হাতি শার্ট, লিলেন কাপড়ের, যেটার দাম বাংলা টাকায় 582 টাকা। প্লাটিনাম ফ্যাশন মলে মোটামুটি রেঞ্জের মধ্যে, কম দামের মধ্যে মোটামুটি অনেক ভালো, মোটামুটি বলতে গেলে কখনো কখনো ভুল হয়ে যাবে, অনেক ভালো প্রোডাক্টই এখানে পাওয়া যায়। আর সেই কারণেই কিন্তু সব ধরনের মানুষই এখানে আসেন। এই মলের বিশেষত্ব হচ্ছে মিডিয়াম রেঞ্জের মধ্যে মেয়েদের অনেক ধরনের জিনিসপত্র পাওয়া যায়। শার্ট থেকে শুরু করে গাউন, ব্যাগ, শু, এই ধরনের সব কিছুই পাওয়া যায়। 20 বাত থেকে শুরু করে একেবারে 3500 বাত পর্যন্ত এই মলে বিভিন্ন আইটেম পাওয়া যায়। আমি কিন্তু আগেই বলেছি এই মলটা খুবই বিখ্যাত, কারণ এখানে যা দাম তা বাইরে অন্যান্য মার্কেট থেকে কিনতে গেলে মিনিমাম 100 বাত বেশি দিয়ে আপনাকে কিনতে হবে। আর এখানে প্রোডাক্টের কোয়ালিটিও বেশ ভালো। চারতলা মিলে এই মার্কেটটা। এখানে ছেলে মেয়ে সবারই জিনিসপত্র পাওয়া যায়, তবে চতুর্থ তলাটি পুরোটাই ছেলেদের জন্য। তাই যারা ভাইয়ারা আছেন আমার ভিডিও দেখছেন, তারা এখানে আসলে চতুর্থ তলাতে চলে যাবেন। তবে এটাই যে সস্তা মার্কেট তা না, ব্যাংককের প্লাটিনাম থেকেও সস্তা মার্কেট এবং ভালো মার্কেটও আছে, সেটার ভিডিও আসবে আমার এই চ্যানেলে। তো সেই ভিডিওগুলো দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। আমার কাজই হলো কোন মার্কেটে কি কি পাওয়া যায় আর তার ভিডিও মেক করা। আশা করি এই ভিডিওটি দেখার পর যারা ব্যাংকক ভিজিট করবেন তাদেরকে আর সমস্যায় পড়তে হবে না। আর ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব হয়নি, তাই আমি বলবো যে এখানে সব কিছুই পাওয়া যায়, কোনো কিছুই বাকি নেই। মার্কেট ঘুরতে ঘুরতে এই পান্ডাটাকে দেখে পছন্দ হয়ে গেল, তাই এই পান্ডাটার সাথে একটা সেলফি তুলে নিলাম। আর এই পান্ডাটা যদি আমাদের বাংলাদেশে থেকে থাকে কোনো মার্কেটে, তাহলে কারোর চোখে যদি পড়ে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে লিখে জানাবেন। এই মার্কেটটাতে যে কত রকমের জিনিসপত্র আর কত রকমের ড্রেস পাওয়া যায় সেটা কিন্তু বলে বোঝাতে পারবো না। এই যে দেখতে পাচ্ছেন মাল্টি কালারের মধ্যে এই যে টপসটা, এই টপসটার দাম ওনারা চেয়েছিল 350 বাত, মানে বাংলা টাকায় বলতে গেলে 1358 টাকা পড়বে।
นี่มันได้อะไรผมได้ เฮ้ย นะ มันได้อะไรผมได้เลย รถ โอ้สุดที่ไหนนะ
แต่ขอบใจเด้อถ้อยคำที่ซึ้ง
แต่ว่าเขาเลยสมกอดน้องเฝ้าคิดฮอดแต่อายก็ไปฮอด
তাছাড়া এই মার্কেটের আশপাশ দিয়ে আপনারা শুধু মার্কেট আর মার্কেট পেয়ে যাবেন। আর আমার মনে হয় ব্যাংককের সব মার্কেটই প্রায় এইখানেই অবস্থিত। আর প্রতিটা মার্কেট ঘুরতে এবং শপিং করতে আপনাকে পুরো একটা দিন খরচ করতে হবে। আর এই যে শার্টটা দেখতে পাচ্ছেন আপনারা, এই শার্টটার দাম ওনারা চেয়েছিল পুরোপুরি 400 বাত করে। তো 400 বাত হিসেবে আমার কাছে কিন্তু এই শার্টটার দাম একটু অনেক বেশি লেগেছে। আর আমি এই শার্টটার দাম বলেছিলাম 200 বাত, তো তারা আমাকে 200 বাতে দিতে রাজি না হওয়ায় শেষমেশ কিন্তু এই শার্টটা আমার নেওয়া হয়নি। এখানে দেখেন খবরের কাগজের মতো ডিজাইন করা এরকম ব্লেজারও পেয়ে যাবেন। যারা ট্রেন্ডি ফ্যাশনেবল জিনিস পরতে পছন্দ করেন তারা কিন্তু চলে আসতে পারেন ব্যাংককের প্লাটিনাম মার্কেটে। ফ্যান্সি আইটেম যারা চাচ্ছেন তারা এই দোকানে চলে আসবেন। প্লাটিনাম ফ্যাশন মলে আধুনিক বা চলমান ফ্যাশনকে গুরুত্ব দিয়ে পণ্য বেচাকেনা করা হয়। মিডিয়াম রেঞ্জের মধ্যেই পছন্দসই পণ্য বিক্রি করা হয় এখানে।
এখানে এই যে নেকলেসগুলো দেখানো হচ্ছে, এই নেকলেসগুলোর দাম ওনারা চাচ্ছিল 260 বাত করে। বাংলা টাকায় হিসাব করলে 1008 টাকা পড়বে এই নেকলেসটার দাম। আর এই দোকানটাতে যত সব ডিজাইনার জুতাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলোর দাম ছিল 890 বাত করে। বাংলা টাকা হিসাব করলে প্রায় পড়বে 3454 টাকা। এই রোটাতে আবার 690 বাত করে সুন্দর সুন্দর কেটসের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। আর এই রোটাতে রাখা আছে সুন্দর সুন্দর সব ক্লাসি ফ্যাশনেবল সব জুতাগুলো, আর এগুলো পড়বে 500 বাত করে, যেটা বাংলা টাকায় পড়বে 1940 টাকা মতো। আর এই রোটাতে আপনারা সুন্দর সুন্দর বার্মিসের কালেকশনগুলো পেয়ে যাবেন, তাও আবার শুধুমাত্র 250 বাত করে, যেটা বাংলা টাকায় পড়বে 970 টাকা।
এটা ভালো, এটা ভালো। এটা হচ্ছে
เ
আমরা যারা দেশি আউটফিট পরি, যেমন শাড়ি, থ্রি পিস, তারা ব্যাংককের যে কোনো মার্কেটে গেলে কিন্তু এরকম আমাদের পরার মতো কোনো শাড়ি থ্রি পিসই কিন্তু আপনারা পাবেন না। আমার মতন অনেকেই আছেন, আমি বলবো যে বেশিরভাগ বাঙালি মেয়েরাই আছেন যারা তারা এখানে আসলে পছন্দসই কাপড় থাকলেও নিজের জন্য কিছুই পছন্দ হবে না বা কিনতেও ইচ্ছা হবে না। তবে হ্যাঁ, ব্যাগ, শু, তারপর এদের ট্রেডিশনাল কিছু শাল, কিছু অর্নামেন্টস পেয়ে যাবেন বা কসমেটিক্সগুলো, এগুলো আপনারা কিনতে পারবেন। শু, ব্যাগ, কসমেটিক্স, শাল, এই ধরনের জিনিসপত্রগুলো শপিং করতেই কিন্তু বেশিরভাগ বাঙালিরা আমরা ব্যাংককে চলে আসি। আর যারা ট্রেন্ডি বা ওয়েস্টার্ন কাপড় পরতে পছন্দ করেন আর যারা টিনেজার আছেন তাদের জন্য ব্যাংকক শপিং মলগুলো বেস্ট হবে। এই দোকানটাতে আপনারা ক্রিশ্চিয়ান ডিওর এবং লুই ভিটনের মতো দামি ব্র্যান্ডের ফার্স্ট কপি ব্যাগের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন, আর যেগুলো পেয়ে যাবেন 2500 বাত থেকে 3000 বাথের মধ্যেই। বিভিন্ন রকমের ফার্স্ট কপি সানগ্লাসগুলো পেয়ে যাবেন, আর যেগুলো কিন্তু অনেকটা সস্তা দাম দিয়ে আপনারা এখান থেকে নিতে পারবেন। আর এই যে দেখেন, এটা হচ্ছে রোলেক্স ব্র্যান্ডের একটা ঘড়ি, আর এই ঘড়িটার দাম ছিল 5000 বাত করে, যেটা বাংলা টাকায় পড়বে 19,400 টাকা।
থাইল্যান্ডে এসে বুঝতে পারলাম যে এখানে ফার্স্ট কপির কদর খুব বেশি। এখানে প্রতিটা ব্র্যান্ডের ফার্স্ট কপি আপনি পেয়ে যাবেন। এক কথায় এখানে আর কিছু পাওয়া যাক আর না যাক, বড় বড় যত ব্র্যান্ড আছে তার প্রত্যেকটারই কপি আপনি পেয়ে যাবেন এবং খুব নিখুঁতভাবে তৈরি করা, যা আপনি বুঝতেই পারবেন না যে কোনটা আসল আর কোনটা কপি। তবে হ্যাঁ, আপনি যদি আসল আর কপি এই দুটো প্রোডাক্ট একসাথে ধরেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলটার থেকে কপিটা অনেকটাই আলাদা আর দামটাও আকাশ আর পাতাল। আর এখানে দেখেন এই ওয়ান পিসগুলো আপনি এক পিস নিতে চান তাহলে আপনি 990 বাত পে করতে হবে আপনাকে। আর এই একই প্রোডাক্ট এখান থেকে যদি আপনি 3 পিস নিতে চান তাহলে চলে আসবে 1000 বাত। আর 1000 বাত সমান সমান বাংলা টাকা 4500 টাকা। আর এখন যে টু পিসগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে এই টু পিসগুলোর দাম ছিল 590 বাত করে। আর এই টু পিসগুলোর উপরে আপনারা প্রচুর পরিমাণে কালার অপশন আর ডিজাইন অপশন পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু এই দোকানটাতে বিভিন্ন রকমের ওয়্যারগুলো পেয়ে যাবেন, আর যেগুলোর মধ্যে কিছু প্রোডাক্টের উপরে আপনারা বেশ অনেক পরিমাণে সেল পেয়ে যাবেন। এছাড়া আপনারা এই দোকানটাতে 100 বাত দিয়ে সুন্দর সুন্দর সব থাইল্যান্ডের জাতীয় পশু হাতি প্যান্টগুলো পেয়ে যাবেন, আর যেগুলোর দাম পড়বে শুধুমাত্র 100 বাত করে। আর 100 বাত সমান সমান বাংলা টাকা 390 টাকা। আর এই দোকানটাতে ব্যাগের হিউজ কালেকশন পেয়ে যাবেন। এই দোকানে আমার দেখা এমন কোনো ব্যাগ নেই যে এখানে ছিল না। ছোট বড় মাঝারি সব ধরনের ডিজাইনের ব্যাগের সব কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। আর এই যে দেখেন এই ব্রাউন কালারের এই ব্যাগটার দাম ওনারা চেয়েছিল 3500 বাত করে। আর পার্পেল কালারের মধ্যে এই ব্যাগটার দাম ওনারা চেয়েছিল 2800 বাত করে।
এই দোকানটাতে আবার 1000 বাত করে তিনটে ওয়ান পিসের কালেকশন পাওয়া যাচ্ছিল। এছাড়া কিন্তু এই দোকানটাতে আপনারা 390 বাত, 590 বাত এবং 990 বাত করে এরকম সুন্দর সুন্দর ব্যাগের কালেকশনগুলো এখানে পেয়ে যাবেন। আর এখানে এই যে সুন্দর ব্যাগটা দেখানো হচ্ছে, এই ব্যাগটার দাম ওনারা চেয়েছিল 690 বাত করে। আপনারা যারা ব্যাংককে ঘুরতে কিংবা চিকিৎসা নিতে আসেন, সুলভ মূল্যে শপিং করতে চাইলে আমার দেখানো মার্কেটগুলো ঘুরে দেখতে পারেন। আর বিত্তবানরা যেতে পারেন আইকন সিয়াম শপিং মলে, যেখানে ছোট একটা ব্যাগও কিনতে গেলে খরচ করতে হবে আপনাকে 7 থেকে 8 লাখ টাকা। কি বন্ধুরা, আইকন সিয়াম দেখতে চান? আর এই দোকানটাতে আপনারা সুন্দর সুন্দর লাগেজের অপশনগুলো পেয়ে যাবেন, আর যেগুলো কিন্তু দাম শুরু হচ্ছিল 1000 থেকে 1200 এবং 1500 বাথের মধ্যে।
তো আজকের ভিডিওটা আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর তাছাড়া ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইকও দিয়ে যাবেন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।